ঘটে যাওয়া আজকের ঘটনা শেয়ার করব আপনাদের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার জীবনের একটি স্মরণীয় মাঠ এবং আমার কাছে আমার এই রাজশাহীর বিমান রোড রাস্তা হচ্ছে স্মরণীয় একটি রাস্তা। রাস্তায় রয়েছে আমার জীবনের খুব স্মরণীয় কিছু মুহূর্ত। আমার শখের স্কুটি কিনা মোটামুটি ছয় মাস হতে চললো, যার মধ্যে ম্যাক্সিমাম সময় আমি পার করেছি এই রাস্তায় স্কুটি ড্রাইভ করে। রাজশাহীর বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা যারা এখনো আসেন নাই আমাদের রাজশাহী শহরে, অবশ্যই চলে আসবেন। আর আসলে অবশ্যই কখনো মিস করবেন না আমাদের এই বিমান রোড রাস্তা। জানি আপনি আসলে একদম মুগ্ধ হয়ে যাবেন আমাদের রাজশাহী শহর দেখে, আর বিশেষ করে আমাদের রাস্তার সৌন্দর্য দেখে, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। এর মধ্যে ঘটে যাওয়া একটি ঘটনা হচ্ছে এই যে এই ভাইয়াটা, এই বাইকারটা যাকে দেখতে পাচ্ছেন আমার সামনে, সে কখনোই আমাকে কেন বা আমার তার সামনে যাইতে দিচ্ছিল না, আমাকে ওভারটেক করতেই দিচ্ছিল না, একদমই না। যদিও আমার হচ্ছে স্কুটির স্পিড ফোরটি ফোরের বেশি না, আর আমি ম্যাক্সিমাম সময় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভের ওপরে কখনোই চালাই না। আমার স্কুটির স্পিড ছিল টোয়েন্টি টু বা টোয়েন্টি থ্রি। তো তাকে ওভারটেক করতে যাচ্ছিলাম না, কারণ জীবনে ভয় থাকা দরকার, ভয় থাকলে ভালো কিছু হবে। যখন আমি ভাববো যে আমি অনেক ভালো চালাই, ভালো শিখে গেছি, অনেক স্পিডে চালাবো, তখন ঘটতে পারে আমার সাথে বড় ধরনের দুর্ঘটনা। যদিও আমি খুব কম সময়ে মাত্র একদিনের ভিতর স্কুটি চালানো শিখেছিলাম, যদিও আমার কনফিডেন্স লেভেল হাই ছিল, জানি আমি পারবো রাইড করতে, বাট আমি জানি না কেন সে আমাকে সামনে যাইতে দিচ্ছিল না। আমার রাস্তা প্রপারলি সে অফ করে রাখছিল, একবার ডানে যাচ্ছিল, একবার বামে যাচ্ছিল। আমি ভাবছিলাম প্রথমে হয়তো সে এইভাবেই রাইড করে, কারণ কিছু ছাপরি বাইকার আছে না, আর এই ছাপরি বাইকারদের গুণ হচ্ছে তারা সবসময় যার তার সাথে রেস করে, পারে কিনা তারা সাইকেলের সাথেও রেস করে। হ্যাঁ, সেম আজকে আমার সাথেও এই বাইকারটা সেম ঘটনা ঘটাইছিল। আমি দায়রাপাড়া মোড় ক্রস করতে চাচ্ছিলাম, আমি ভেবেছিলাম উনি হয়তো চলে যাবে, কিন্তু না, তিনি তো আমার পিছুই ছাড়ে না। এবং সে আরেকটু সামনে আগিয়ে যেতেই না যাইতেই আমাকে বলে, ভিডিও করেন কেন, কি সমস্যা আপনার, আপনি কেন ক্যামেরা অন করছেন, হাজারো কথা।
কি প্রবলেম আপনার? ভিডিও করি মানে? কেন আপনার ক্যামেরা দিয়ে ভিডিও করছি নাকি? ফাউল বেটা।
আমার উপরে তিনি কেন বা বিরক্ত জানি না আমি।
আজব। প্রবলেম কি আপনার? ফাউল সব ছেলে পেলে।
আমার তো তার কথা শুনে খুবই রাগ হচ্ছিল। ফোন আমার, ক্যামেরা আমার, ভিডিও করছি আমি, প্রবলেম তার। কি অবস্থা একটা, সামনে যে কি বলে শুনুন আবার।
না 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 লাগবে না, যান আপনি।
আমি জানি না সে কেন আমার সাথে এটা এমন করছিল। অবশেষে সে খুব স্পিডে আমার সামনে দিয়ে চলে যায়। তো যাই হোক, আপনারা যার তার সাথে এইভাবে রেস করতে আসবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।